কিন্তু তাদের মুরব্বী থাকবে না। তাদের মুরব্বী হলো আমি, আমরা কথা কম বলে তাদেরকে সুযোগ দেই, আমার মনে হয় সমীচীন হবে। বিদ্যুৎ মন্ত্রণালয় তাদের হাতে যদি আমাদেরকে অধীনস্থ করা হয়, এক মুরব্বী গ্রামে হাঁটে আর বলে আমার চেয়ে মুরব্বী আমার কাছে, হ্যাঁ তো আমার সময় নেই, তো আবার হ্যাঁ বাবা আছে। তো এইবারে যতই মুরব্বী করুক, মুরব্বীর উপরে মুরব্বী আছে, সেটা হলো ও সেটা।
বাংলাদেশে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ এবং গ্রাহক সেবা অক্ষুণ্ণ রেখে গ্রাহকের ভোগান্তি যেন কোনোভাবেই না হয় সেদিকটা আমরা মাথায় রেখে আমরা কর্মবিরতি পালন করতেছি।
জন কর্মকর্তা কর্মচারী হোক, যারা চুক্তিভিত্তিক, যারা মাস্টার রোলে চাকরি করছে, সবাইকে নিয়মিত করতে হবে, সবাইকে।
সমস্ত আমাদের নেতৃত্ব দানকারী আন্দোলন বাস্তবায়ন সংগঠনকারী স্যারেরা সেটা কঠিন হস্তে দমন করে সফলতার দিকে একে একে এগিয়ে যাচ্ছে।
চিঠি হয়েছিল, চিঠির মুখটা আমরা এখনো দেখেন নাই। অতএব যতক্ষণ পর্যন্ত গেজেট আকারে প্রকাশ না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা আমরা আপনাদের ছেড়ে যাব না, যাব না, যাব না। নব্বই সালে সার্ভিস কোডের একটা আন্দোলন হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। সেই আন্দোলন লাইনম্যান ভাইদের তখন চাকরি গেছে, আমাদের অনেক মিটার রিডার মেসেঞ্জার ভাইদের চাকরি গেছে। আন্দোলনের সুযোগ্য সম্মানিত সভাপতি সহ জুনিয়র ইঞ্জিনিয়ার স্যাররা সহ উপস্থিত আছেন, লাইনম্যান ভাইয়েরা সহ আমার। আসলে আজকে আমরা সবাই জানি আমরা এখানে কেন উপনীত হয়েছি এবং আমরা এখানে হয়েছি তা না, আমরা বলবো সবাই জানেন। আমি আমি লাইন ক্রু ভাইদের বলি, দুই হাজার বারো থেকে দুই হাজার চব্বিশ এখন পর্যন্ত এর মুখ কিন্তু আমরা দেখে জানেন। বিগত দিনে জিএম স্যারদের ডাকছিলেন বিআরবি
বা না থাক, লাইনম্যান ভাইরা থাক বা না থাক, আমি আপনাদের আবারও আশ্বস্ত করে যাচ্ছি সাথে থাকে এবং এই দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হয় ততক্ষণ পর্যন্ত থাক। শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের শরীফুল ইসলাম ভাই।
লাইনম্যান লাইন গুরু ভাইরা আছে, সুতরাং স্যারদের নিশ্চয়তা দিতে চাই, স্যার সবার ভাগ্যে সব অন্যায়ের বিরুদ্ধে যেতে হলে স্রোতের বিপরীতে যেতে হয়, স্রোতের অনুকূলে যাওয়া মানে।